বন্ধুরা, আপনারা কি জানেন কফির কারণে ওয়েবক্যাম আবিষ্কৃত হয়েছিল? বলুন তো কোন পশু হাই তোলে না? ভবিষ্যতে স্মার্টফোন কেমন হবে সেটা কি আপনারা জানতে চান? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। নাম্বার 1, বন্ধুরা, এই ফ্যাক্টটা ভীষণ হাস্যকর। দিল্লিতে বসবাসকারী একটা ছেলে, যে পেশায় একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ছিল, তার মা একদিন তাকে পাখা রিপেয়ার করতে বলেন। তবে কোনো কারণবশত সে সেটা করতে পারেনি, যার ফলে তার মা রেগে গিয়ে তার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সার্টিফিকেট ছিঁড়ে ফেলে দেন এবং বলেন, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হয়ে একটা সামান্য পাখা ঠিক করতে না পারলে সার্টিফিকেট ছিঁড়ে ফেলাই উচিত। নাম্বার 2, আজ পর্যন্ত যত প্লেন অ্যাক্সিডেন্ট হয়েছে তার মধ্যে 82 থেকে 85% অ্যাক্সিডেন্টই প্লেন ফ্লাই করার প্রথম 3 মিনিট বা ল্যান্ডিংয়ের শেষ 8 মিনিটের মধ্যে হয়েছে। নাম্বার 3, কখনো শুনেছেন এমন একটা পারফিউম আছে যেটা 2 ঘন্টা পর্যন্ত মশাদের হাত থেকে আমাদের সুরক্ষিত রাখতে পারে? হ্যাঁ বন্ধুরা, ভিক্টোরিয়া সিক্রেট নামের এই জনপ্রিয় পারফিউমটা 2 ঘন্টা পর্যন্ত মশাদেরকে আমাদের থেকে দূরে রাখতে পারে। শুধু তাই নয়, এই পারফিউমটার সেন্টটাও কিন্তু অসাধারণ। নাম্বার 4, এমন একটা সময় ছিল যখন গোটা বিশ্বে অর্ধেকের থেকেও বেশি গাড়ি একটা কোম্পানিরই ছিল। আমি 1924 সালের কথা বলছি। সেই সময় গাড়ির মার্কেটে কম্পিটিশান প্রায় ছিল না বললেই চলে। মার্কেটে তখন 2 থেকে 3টে কোম্পানিরই গাড়ি পাওয়া যেত, যার ফলে সেই সময় ফোর্ড কোম্পানির রাজত্ব চলত। নাম্বার 5, বন্ধুরা, এই বাড়িটা দেখুন, দেখে অবাক হয়ে গেলেন তাই না? অবাক হওয়ারই কথা, এটা 17 শতকে ব্রিজের উপরে তৈরি করা একটা বাড়ি। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এই বাড়ির মালিক ব্রিজের উপরে কেন বাড়িটা বানিয়েছিলেন। আসলে সেই সময় ল্যান্ড ট্যাক্স চালু হয়েছিল, তাই ওই ব্যক্তি ভেবেছিলেন তিনি যদি ব্রিজের উপরে বাড়ি করেন তাহলে তার কোনো ট্যাক্সের চিন্তাই থাকবে না। নাম্বার 6, আপনারা যারা চুলের সমস্যায় ভুগছেন তাদের জন্য এখন একটা দারুণ টোটকা বলবো। আপনি যদি জানতে চান যে আপনার চুলের অবস্থা ভালো আছে না খারাপ, তাহলে একটা জল ভর্তি গ্লাসে আপনার চুল দিয়ে দেখুন। যদি চুলটা উপরে ভাসতে থাকে তাহলে বুঝবেন যে আপনার চুলের অবস্থা ভালো আছে। যদি সেটা মাঝখানে থাকে তাহলে তার মানে হলো আপনার চুলের অবস্থা ঠিকঠাকই আছে। আর যদি সেটা পুরোপুরি ডুবে যায় তাহলে তার মানে আপনার চুলের অবস্থা অত্যন্ত খারাপ। নাম্বার 7, আপনারা কি জানেন বহু মানুষ ভোর 3:44 হঠাৎ করে ঘুম থেকে উঠে পড়েন? আপনার সঙ্গে কি কখনো এমনটা হয়েছে? সেটা আমাকে কমেন্ট করে জানান। নাম্বার 8, ভারতে স্নেক্স অ্যান্ড ল্যাডার্স গেমটা শুরু হয়েছিল বাচ্চাদের কর্মা সম্পর্কে পড়ানোর জন্য। এখানে এটাই বোঝানো হতো যে তুমি যেমন কাজ করবে তেমন শাস্তি পাবে। ভুল কাজের মাধ্যমে ভুল সিঁড়িতে উঠে তুমি যদি উপরে চলে যাও তাহলে একটা সাপ তোমাকে একদম শুরুতে নিয়ে গিয়ে ছেড়ে দেবে।
নাম্বার 9, ভারতে 4 মাস পর্যন্ত গ্রীষ্মকাল থাকে, এটা তো আপনারা সবাই জানেন। কিন্তু আপনারা কি জানেন ইউরেনাসে কয়েক মাস নয় বরং কয়েক বছর পর্যন্ত গরম থাকে, তা আবার 1-2 বছর নয়, পুরো 42 বছর। তারপর সেখানে শীতকাল শুরু হয়ে যায়। নাম্বার 10, আমাদের আশেপাশে অনেকের সঙ্গে এই ঘটনাটা ঘটে থাকে যেখানে তাদের ফোন হ্যাক হয়ে যায়, কিন্তু তারা বুঝতে পারে না। তাই এখন আমি আপনাদের এমন দুটো পয়েন্ট বলবো যার সাহায্যে আপনারা এটা বুঝতে পারবেন যে আপনাদের ফোন হ্যাক হয়েছিল কি না। আপনার ফোন যদি হ্যাক হয়ে যায়, তারপর হঠাৎ করে আপনার ফোনে উল্টোপাল্টা অ্যাপস ডাউনলোড হতে থাকবে। যদি আপনার সঙ্গে কখনো এমন কিছু হয়ে থাকে তাহলে বুঝে নেবেন যে আপনার ফোন হ্যাক হয়ে গেছে। নাম্বার 11, ভবিষ্যতে স্মার্টফোন কেমন হবে সেটা জানতে চান? মার্কেটে যখন প্রথম মোবাইল ফোন আবিষ্কার হয়েছিল তখন থেকে আজ পর্যন্ত মোবাইলের অনেক মডেলে পরিবর্তন এসেছে। তাই স্বাভাবিকভাবেই ভবিষ্যতে মোবাইল ফোনের চেহারা হোক কিংবা ফিচার সব কিছুই অনেক পাল্টে যাবে। ভবিষ্যতে স্মার্টফোনে যেসব ফিচার থাকবে বলে অনুমান করা হচ্ছে তার মধ্যে প্রথমটাই হলো মাইন্ড কন্ট্রোল, অর্থাৎ ব্রেনের সাহায্যে আপনি আপনার ফোনটাকে কন্ট্রোল করতে পারবেন। ইলন মাস্কের কোম্পানি ইতিমধ্যে এটা নিয়ে কাজ শুরু করে দিয়েছে। দ্বিতীয় যে ফিচারটা দেখা যাবে সেটা হলো ভবিষ্যতে আপনাদের আর ফোনে চার্জ দিতে হবে না, বরং আপনার ফোন অটোমেটিকভাবে চার্জ হতে থাকবে। তৃতীয়টা হলো কালার চেঞ্জিং বেনিফিট, মানে আপনার ফোনের কালার অটোমেটিক পাল্টাতে থাকবে। এছাড়াও স্ক্রিন স্ট্রেচ করেও বড় করা যাবে। দারুণ ব্যাপার, তাই না? নাম্বার 12, আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি যে আপনাদের স্কুলের বেঞ্চ নাকি টয়লেট সিট কোনটা বেশি অপরিষ্কার, তাহলে আপনারা নিশ্চয়ই বলবেন টয়লেট সিট, কি তাই তো? কিন্তু আপনারা এটা জানলে অবাক হয়ে যাবেন যে আপনার ক্লাসের বেঞ্চ একটা টয়লেট সিটের থেকেও দুগুণ বেশি জীবাণু থাকে। কারণ টয়লেট সিট প্রতিদিন বা সপ্তাহে একবার পরিষ্কার করা হয়, কিন্তু ক্লাসের বেঞ্চ কখনো পরিষ্কার করা হয় না। নাম্বার 13, গোটা বিশ্বে জিরাফই হলো একমাত্র এমন পশু যারা কখনো হাই তোলে না। আসলে জিরাফের কখনো হাই ওঠে না। এর কারণ কি সেটা তো বিজ্ঞানীদের কাছেও অজানা। তবে হ্যাঁ, এই ফ্যাক্টটা কিন্তু বেশ মজাদার। নাম্বার 14, শুরুতে যেমনটা বললাম যে ওয়েবক্যামের আবিষ্কার হয়েছিল কফি দেখার জন্য, এটা শুনে আপনারা নিশ্চয়ই অবাক হয়েছেন। কিন্তু বন্ধুরা, এটা একদম সত্যি কথা যে কফি দেখার জন্য ওয়েবক্যাম আবিষ্কৃত হয়েছিল। আগেকার সময় কম্পিউটার সায়েন্টিস্টরা যখন কফি খেতেন তখন তাদের বারবার উঠে এটা চেক করতে হতো যে কফি তৈরি হয়েছে কি না, যার ফলে এই কাজটাকে সহজ করে তোলার জন্য তারা ওয়েবক্যাম আবিষ্কার করেছিলেন, যেটা তাদের কফির উপরে নজর রাখত। নাম্বার 15, আপনি আপনার জীবনে অনেক ধরনের ডেটিং সাইট দেখে থাকবেন, কিন্তু এটা হলো সবথেকে অদ্ভুত ডেটিং সাইট, কারণ এটা মানুষের জন্য নয় বরং ভূতেদের জন্য বানানো। এই সাইটটার নাম হলো ghostsingles.com। আপনারা চাইলে এখানে ভূতেদের সাথে ডেটিং করতে পারবেন। যদিও আপনি এখানে আসল ভূতের সন্ধান পাবেন না, তবে ওয়েবসাইটটা মজা করার জন্য বেশ ভালো। এখানে অনেক ধরনের ফিচার আছে। আপনি এখানে 18 বছরের বা 180 বছরের সব রকমের ভূতেদের দেখতে পাবেন।
নাম্বার 16, ভারতীয় টাকায় কার ছবি থাকে সেটা তো আপনারা সবাই জানেন, কিন্তু আপনারা শুনলে অবাক হবেন যে পুরনো ভারতীয় 5 টাকার নোটে সুভাষচন্দ্র বসুর ছবি ছিল। বর্তমান সময়ে সেই নোটের দেখা পাওয়া বেশ দুর্লভ ব্যাপার, কিন্তু একসময় এই নোটটার প্রচলন ছিল। কিন্তু পরবর্তী সময়ে কোনো কারণে এই নোটটা বন্ধ করে দেওয়া হয়েছিল। তবে এর কারণ কি সেটা সবার কাছেই অজানা। নাম্বার 17, কিন্ডার জয় চকলেটটার কথা তো আপনারা নিশ্চয়ই জানেন, কারণ এটা বাচ্চাদের মধ্যে ভীষণ জনপ্রিয়। আমরা সবাই ছোটোবেলায় কখনো না কখনো এই চকলেটটা চেয়ে বায়না করেছি, কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে আমেরিকাতে এই চকলেটটা ব্যান করে দেওয়া হয়েছে। আপনারা সেখানে কোথাও এই চকলেটটা পাবেন না। যদি কেউ ভারত থেকে প্লেনে করে আমেরিকাতে এই চকলেটটা নিয়ে যায় তাহলে $3000 জরিমানা তো হবেই, উপরন্তু জেলও হবে। নাম্বার 18, আপনারা যারা মোবাইলে গেম খেলতে পছন্দ করেন তাদের জন্য এই ফ্যাক্টটা ভীষণ উপকারী হতে চলেছে। আসলে আমরা প্রত্যেকেই মোবাইলে ভিন্ন ভিন্ন অ্যাপস ব্যবহার করে থাকি, যার ফলে গেম খেলার সময় যখন কোনো ফোন কল আসে তখন ফোন রিসিভ করার পরে ফোন কলের উইন্ডোটা খুলে যায় আর গেমটা ব্যাকগ্রাউন্ডে চলে যায়। কিন্তু আপনারা একটা সহজ সেটিংয়ের মাধ্যমে এই পরিস্থিতিটা থেকে রক্ষা পাবেন। এর জন্য আপনাকে মোবাইলের ডায়ালে যেতে হবে, তারপর এই 3 ডট মেনুতে ক্লিক করে সেটিংয়ে যেতে হবে, তারপর সেখানে আপনারা show calls in pop up এই অপশানটা পাবেন, সেটাকে অ্যানাবেল করে দিতে হবে। তারপর থেকে যখনই আপনার ফোন কল আসবে তখন আপনারা সেই অ্যাপসটার উপর থেকেই ফোন কল রিসিভ করতে পারবেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন কোন ফ্যাক্টগুলো আপনি আগে থেকে জানতেন না এবং কোন ফ্যাক্টটা শুনে আপনি অবাক হয়েছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।